কেবল মানুষই কি অনুভূতি বুঝে? মায়ের বুক কি শুধু মানুষের জন্যই কাঁদে, নাকি মাতৃত্ব সব প্রাণীর বুকে একই শোকে পুড়তে জানে? পাবনার ঈশ্বরদীতে ঘটে গেছে এমনই এক হৃদয় বিদারক ঘটনা, যা অনেকেই আগেই জেনে গেছেন, যা চোখে পানি এনে দিয়েছে পুরো দেশের মানুষকেই। একদিকে মা কুকুরের আর্তনাদ, অন্যদিকে সমাজে প্রশ্ন ছুড়ে দেওয়া একটি সোশ্যাল মিডিয়া পোস্ট। ৮টা কুকুরছানার দাম সীমান্তে মৃত বাংলাদেশের মৃতদেহের চেয়েও অনেক দামি। এই দুটি ঘটনা যেন একই সুতায় গাঁথা, মানবিকতা আর বিবেকের কাছে এক ভয়ঙ্কর প্রশ্নচিহ্ন। পাবনার ঈশ্বরদী উপজেলায় শান্ত একটি এলাকায় কয়েকদিন আগে জন্ম নেয় ৮টি ছোট্ট কুকুরছানা। প্রতিদিন সকালে মানুষ দেখত মা কুকুরটি ভালোবাসা দিয়ে তার সন্তানদের আদর করছে, দুধ খাওয়াচ্ছে। একটি প্রাণীর চোখেও যে মাতৃত্বের আলো থাকে, তার বাস্তব প্রমাণ ছিল এই দৃশ্য। কিন্তু হঠাৎই একদিন ছানাগুলো আর দেখা গেল না। মা কুকুরটি ছোটাছুটি করে বাড়ি ও বাড়ি ঘুরে বেড়ালো। তার ডাকে ভয় ছিল না, রাগ ছিল না, ছিল শুধু ব্যথা। হঠাৎই এলাকাবাসীর দৃষ্টি পড়ে একটি বস্তার দিকে। পুকুরের পানিতে ভাসমান সেই বস্তা খুলতেই দেখা গেল ভিন্ন চিত্র। এক, দুই, তিনটি নয়, পুরো ৮টি ছোট্ট দেহ একত্রে পড়ে আছে নিঃশ্বাসবিহীন। যে মাতৃত্ব রাত জেগে ৮টি সন্তানকে আগলে রেখেছিল, রেখেছিল বুকের দুধে উষ্ণতায়, সেই মা আজ এক মুহূর্তে হলো শূন্য। অন্যদিকে দেখা যায় সোশ্যাল মিডিয়ায় একটি পোস্টে একজন লিখেছেন, ৮টা কুকুরের বাচ্চার দাম সীমান্তে ভারতের হলে এটা বাংলাদেশের মৃতদেহের চেয়েও অনেক দামি। পরের জন্ম বাংলাদেশি না হয়ে কুকুরের বাচ্চা হিসেবে জন্মানোর দোয়া করেন। এই লাইনটি শুধু ব্যথা নয়, এ যেন আমাদের সমাজ, আমাদের বিবেক, আমাদের দৃষ্টিভঙ্গিতে আঘাত করে বলা। একটি প্রাণীর মৃত্যু সমাজকে কাঁদাতে পারে, নাড়া দিতে পারে, কিন্তু সীমান্তে মারা গেলে কেউ খোঁজই করে না, মনেও রাখে না। এটাই এই পোস্টের মূল বার্তা। সীমান্তে মৃত্যু যেন প্রাণীদের থেকেও অনেক অনেক ভয়ঙ্কর। স্থানীয় স্বেচ্ছাসেবীরা মা কুকুরের দুধ চাপে যাওয়া ঠেকাতে নতুন দুটি ছানা এনে দিয়েছে। মা কুকুরটি সেগুলো গ্রহণও করেছে, যেন জীবন তাকে নতুন একটি সুযোগ দিয়েছে, আবারই মা হওয়ার, আবারও ভালোবাসার।